আমি দুটো কারি পাতা নিয়ে নিয়েছি, দেখুন, এটাকেও আমি দিয়ে দেবো তেলের মধ্যে। নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসবো। এখন খুবই বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে আপনাদের কি রেসিপি ভালো লাগতে পারে তার জন্য আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো এইখানে দেখুন, আমি কিছুটা মটর সেদ্ধ করে নিয়েছি, খুলে দেখাচ্ছি আপনাকে। এখানে আমি পাঁচশো গ্রাম মটর নিয়ে নিয়েছি। মটরটাকে আমি রাত্রিরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে পাঁচশো গ্রাম আমি আলুও নিয়ে নিয়েছি। তো দুটো মিলিয়ে আমি কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। আর এই এরই রেসিপিটা আপনাদেরকে বানিয়ে আমি দেখাবো। আর এই রেসিপির সাথে কি কি জিনিস দিয়ে খেতে ভালো লাগবে ওটাও আপনাদেরকে আমি দেখাবো, যে আপনাদের বাড়িতেও অবশ্যই ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, আমি উনুনটাকে এবার জ্বালিয়ে নিই। উনুন জ্বলছে, এবার এর মধ্যে কড়াই রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দেখুন ভেঙে নিয়েছি। আর এখানে সামান্য জিরে নিয়েছি, আপনি জিরের জায়গায় কালো জিরেও দিতে পারেন। আর এখানে ছোট ছোট তিনটে তেজপাতা নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আমি দুটো কারি পাতা নিয়ে নিয়েছি, দেখুন, এটাকেও আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আমি দুশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দেখুন এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, কিছুটা দেখুন এইভাবে ভেজে নেব পেঁয়াজটা। তো এর মধ্যে আমি কিছুটা আদা বাটা রসুন বাটা দেব। এবার পেঁয়াজের মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি এখানে যে আদা নিয়েছি দু ইঞ্চি মতন আমি আদা নিয়েছি, আর একটা গোটা রসুন দিয়েছিলাম, আর একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে আমি দেখুন বেটে নিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজের সাথে রসুন আদা বাটাটাকে আমি বেশ করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। এই চামচের এক চামচ আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো এর মধ্যে। এখানে আমি গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই চামচেরই আমি দু চামচের মধ্যে লঙ্কা গুঁড়ো দেব। আপনারা যেইভাবে ঝাল খেতে ভালোবাসেন ওই পরিমাণ মতন ঝাল দেবেন। এক চামচ ধনে গুঁড়ো, এখানে আমি জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দেব। তো এখানে দেখুন বন্ধু আমি নিয়ে নিয়েছি কিছুটা কস্তুরি মেথি পাতা, এটাকে আমি হাতে করে ডলা দিয়ে দেখুন এর মশলার মধ্যেই দিয়ে দেব। আর বন্ধুরা একটা কথার ধ্যান রাখবেন, যখনই আপনি এই মশলাটাকে ভাজবেন একটু উনুনের আঁচটা খুব সামান্য রাখবেন। এখানে এবার আমি এই চামচটার দু চামচ নুন দিয়ে দেব, আর নুন দেবেন নিজেদের স্বাদ মতো। তো এখানে আমি দিয়ে দিলাম। ধিমি আঁচের মধ্যে মশলাটাকে আমি কিছু টাইম নিয়ে ভেজে নিলাম। মশলাটার মধ্যে থেকে কি সুন্দর সেন্ট বেরিয়ে গেছে, মশলাটা দেখুন কষাও হয়ে গেছে, এই যে দেখুন। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব বার করে। আলুগুলোকে আমি খুন্তি করে ভেঙে দিলাম, আর ভেঙে দিয়ে দেখুন এখানে আমি কিছুটা কষিয়ে নিলাম মশলার সাথে। এবার এই সেদ্ধ করা মটরটাও দিয়ে দেব। মটরগুলো এর মধ্যে ঢেলে দিলাম। কুকারটা গরম আছে, তো আমি এর মধ্যেই কিছুটা জল দিয়ে দেবো, জলটাও গরম হয়ে যাবে ঘুগনির মধ্যে দেওয়ার জন্যে। ঘুগনির মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দেখুন কিছুটা গরম মশলা নিয়েছি ভালো কোয়ালিটির, তো এই গরম মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। কিছুটা দেখুন আমি এখানে ধনে পাতা কেটে নিয়েছি, এই ধনে পাতাগুলোও এর মধ্যে দিয়ে দেব।
আমি এর মধ্যে ধনে পাতাও দিয়ে দিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একে আমি তেজ আঁচের মধ্যে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেবো, এমনি নেড়ে চেড়ে। তো আমি এখানে নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতন একে ফুটিয়ে নিলাম। এবার একে নাবিয়ে নেবো, হয়ে গেছে। কি সুন্দর সেন্ট বেরিয়ে গেছে রে ঘুগনির মধ্যে দিয়ে, যা লাগবে না খেতে।
তো এই যে বন্ধু, আপনিও দেখে বুঝতেই পারছেন আমার এই ঘুগনির কালারটাও দেখুন খুব সুন্দর হয়েছে। আর এইভাবে রান্না করলে আপনিও বুঝতেই পারছেন কত সুন্দর ঘুগনিটা খেতে হবে। তো এই ঘুগনির সাথে কিছুটা আমি এখানে লুচিও ভেজে নেব।
তো বন্ধুরা, আমার এখানে মটরের ঘুগনি রেডি হয়ে গেছে। আর আমার এই মটরের ঘুগনির সাথে আপনাদের কি কি দিয়ে খেতে ভালো লাগবে, তো এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি, এখানে কিছুটা ময়দার লুচি নিয়ে নিয়েছি, যে ময়দার লুচির সাথে এই ঘুগনিটা খুবই ভালো লাগবে, আর সাথে ঘুগনি মুড়িও খুবই ভালো লাগবে। কিছু এখানে দেখুন আমি সালাদও নিয়ে নিয়েছি, এখানে কিছু শসা কুচিয়ে নিয়ে নিয়েছি, কিছুটা গাজর কুচিয়ে নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, আর সামান্য দেখুন একটা লেবুও নিয়ে নিয়েছি, আর এখানে সামান্য দেখুন ঝুরি ভাজাও আছে। তো আপনাদের বাড়িতে এইভাবেই রেসিপিটা তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই ঘুগনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হও বন্ধুরা সাবস্ক্রাইবও করে নেবেন। এরকমই কিছু নতুন নতুন ধরনের রেসিপি পাঠাতে থাকবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আমি আবার আসছি অন্য কোনো ভিডিওর সাথে। তো আজকে আমার মেয়ে নেই, স্কুল চলে গেছে, ও খেয়ে দেখাতে পারবে না। তাই যে বন্ধুরা, আমার ছেলে আপনাদেরকে খেয়ে টেস্ট করে বলবে, তার জন্য দেখুন আমি কিভাবে ঘুগনির সাথে মুড়ি খাওয়া যাবে। মুড়ির মধ্যে দেখুন আমি ঘুগনি দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে কিছুটা সালাদ আর কিছুটা মশলা আছে দেব, আপনারা দেখবেন।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব দেখুন এইখানে কিছুটা আমি শসা কুচিয়ে রেখেছি, শসাগুলোকেও দিয়ে দিলাম। কিছুটা গাজরও কুচিয়ে রেখেছি, গাজরগুলোও দিয়ে দিলাম। কিছুটা দেখুন এখানে আমি পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, এটাকেও দিয়ে দিলাম। এর মধ্যে এবার ভাজা মশলা দেব।
বন্ধুরা, এখানে আমি কিছুটা ভাজা মশলা নিয়ে নিয়েছি, আর এই মশলাটার মধ্যে দিয়েছিলাম ধনে, গোটা জিরে, কিছুটা গরম মশলা, দালচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে এটাকে আমি হালকা করে কড়াইয়ের মধ্যে ভেজে নিয়ে দেখুন এটাকে আমি শুকনো করে বেটে নিয়েছি, তো এটাও দিয়ে দেবো এর মধ্যে।
একটু সামান্য বিট নুন। এবার দেখুন আমি একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা গোটা যদি না খান তো কুচিয়েও দিতে পারেন। এবার এর মধ্যে একটু আমি লেবুর রস হালকা দিয়ে দেবো। আমি সব কিছু দিয়ে দিয়েছি। লাস্টে এবার ঝুরি ভাজা দেব। এই যে বন্ধুরা দেখুন আমার ঘুগনি মুড়ি রেডি হয়ে গেছে। তো আপনাদেরও বাড়িতে অবশ্যই বন্ধুরা এইভাবে তৈরি করে খাবেন। কি বলবো, এত দুর্দান্ত রেসিপিটা খেতে ভালো লাগে যে কিছু বলার নেই। তো এবার আমার ছেলে আপনাদেরকে খেয়ে টেস্ট করে বলবে। তার জায়গায় দেখুন আমি কিছুটা লুচিটাও দেখিয়ে দিচ্ছি।
দেখুন এই ঘুগনির মধ্যে এবার আমি কিছুটা শসা কুচানো দিয়ে দিলাম, কিছুটা গাজর কুচানোও দিয়ে দিলাম, ছোট ছোট কেটে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি ভাজা মশলা ছড়াবো, হালকা করে বিট নুনও ছড়িয়ে দিলাম। এখানে দেখুন আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও ঘুগনির মধ্যে দিতে পারেন। তো এখানে আমি সামান্য লেবুর রস দিয়ে দিয়েছি। তারপরে দেখুন এখানে কিছুটা ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম।
তো বন্ধুরা এবার আসছে লুচি, ফুলকো ফুলকো লুচি।
বন্ধুরা দারুণ হয়েছে খেতে, টেস্ট একদম পুরো একদম হেভি হয়েছে। যত মশলা দিয়েছে মশলার ফ্লেভারগুলো আসছে, আর খেতেও হেভি টেস্ট। একবার এই দিকটা মশলার দিকটা দেখে নিয়ে একবার একটু লঙ্কা, হেভি হয়েছে বন্ধুরা। তোমরাও এরকমভাবে বাড়িতে রান্না করে খাবেন সকালের টিফিন, হেভি সুন্দর লাগবে খেতে। আর টেস্টটা কেমন আছে সেটা একবার কমেন্ট করবেন আর লাইক করে দেবেন, আর যদি নতুন হয় তো সাবস্ক্রাইব বি করে নেবেন। এই রকম খাবার হেভি সুন্দর হয়েছে। আমরা তো ঘুগনি মুড়ি টেস্ট করে নিয়েছি, এবার আমরা লুচি আর ঘুগনিটা টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। তো লুচিটা একবার নিয়ে নিই হাতে, হেভি সুন্দর হয়েছে লুচিটা। এদিক দিয়ে একবার একবারে পেঁয়াজের সাথে সালাদের সাথে নিয়ে দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ টেস্টটা হেভি লাগছে, হেভি হয়েছে, দুর্দান্ত একদম।